আসসালামু আলাইকুম। সার্বিয়ার কন্ট্রাক্ট ভিসা মাত্র পনেরো দিনে আপনি ভিসাটি হাতে পেয়ে যাবেন। জিনিসটা কতটুকু সত্য? হ্যাঁ, জিনিসটা সত্য, তবে আগে আপনারা লাফ মারবেন না, আমার কথাগুলো আপনারা বোঝেন যে কিভাবে পনেরো দিনে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আপনারা পাবেন বা পাবেন কিনা। তো সেই সকল সত্যতা জানতে অবশ্যই পুরো ভিডিওটা আমার দেখতে হবে। ওইটা হচ্ছে গতকালকে আমাকে একজন ভাই কল দিছিল, কল দিয়ে বলতেছে যে ভাই আপনার কাছে কিছু ফাইল আছে কিনা, আপনি তো ইউরোপ নিয়ে কাজ করেন বা একজন ইউটিউবার, তো সেই সুবাদে আপনার সাথে পরিচয়, এখন আপনার কাছে কিছু ফাইল আছে কিনা আপনি আমাকে দেন, আমি মাত্র পনেরো দিনে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আপনাকে দিতে পারবো। তো ভাই আমি বললাম যে ভাই জিনিসটা কিভাবে, মানে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আপনি মাত্র পনেরো দিনে দিয়ে দিবেন, আসলে জিনিসটা কিভাবে কি আমাকে একটু বোঝান তো। তখন সে বলল যে ভাই আপনার কাছে কিছু ফাইল থাকলে আপনি আমাকে দেন, প্রত্যেকটা ফাইলের জন্য আমি আপনাকে পার্সেন্টেজ দিব, যে এক একটা ফাইলের জন্য আমি আপনাকে এত টাকা করে দিব, টাকার কথাটা উল্লেখ করছি না, এখানে সমস্যা আছে, তো আপনি আমাকে কিছু ফাইল দেন, তো মাত্র পনেরো দিন আমি আপনাকে ভিসা দিব, ভিসা হাতে পেয়ে তারপর আপনি হচ্ছে আমাকে টাকা দিবেন। তো আমি বললাম যে ভাই আপনি কোনো আলাদিনের চেরাক টেরাক পাইছেন নাকি? মানুষ যেখানে ছয় মাস সাত মাস ঘুইরা সার্বিয়ার ভিসা পাচ্ছেন, আপনি পনেরো দিনে ভিসা দিয়ে দিবেন, ওইটা আসলে জিনিসটা মানে কিভাবে সম্ভব? তো সে বললো যে হ্যাঁ ভাই সার্বিয়ার ই ভিসা আপনি পনেরো দিনে এটা হাতে পেয়ে যাবেন। ওই বলে তারপর আমি সুন্দর করে কলটা রেখে দিলাম। তো ওনার সাথে কথা বলে আমি একটা জিনিস বুঝলাম যে মানুষকে মানুষ কিভাবে সহজে বোকা বানাইতে পারে, বা মানুষের লোভ কত পর্যায়ে পৌঁছাইলে মানুষের সাথে মানুষ ওই রকম প্রতারণা করতে পারে। কেন এই কথাগুলো বললাম? প্রথম বললাম যে ভাই সার্বিয়ার মাত্র পনেরো দিনে আপনি ভিসা পাবেন, এখন আবার বলতেছি প্রতারণা, মানে জিনিসটা কিরকম হয়ে গেল না, আপনাদের জিনিসটা বোঝায় বলছি। দেখেন, একটা মানুষ যখন সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করে তখন কিন্তু বাংলাদেশ থেকে ভিসা হয় না, ভিসাটা হয় হচ্ছে ইন্ডিয়া থেকে, অর্থাৎ ইন্ডিয়ার নয়াদিল্লি থেকে, ওইখান থেকে স্টাম্পিং করে ভিসা আনতে হয়। তো বাংলাদেশ থেকে তো আর ভিসা হয় না, তো কিভাবে আপনি পনেরো দিনে ভিসা পাবেন, ওইটা কিভাবে সম্ভব? হ্যাঁ, পনেরো দিনে ভিসা সম্ভব, তবে সেটা হচ্ছে সার্বিয়ার ই ভিসা, ওয়ার্ক পারমিট ভিসাই সেটা হচ্ছে ই ভিসা, কিন্তু আপনি ওই ভিসাতে সার্বিয়া পর্যন্ত আপনি যেতে পারবেন না, পৌঁছাতে পারবেন না। কেন? কারণ হচ্ছে আপনাকে ইমিগ্রেশন আটকাই দিবে, অর্থাৎ এই ভিসা নিয়ে আপনি সার্বিয়া পর্যন্ত পৌঁছাইতে পারবেন না। এখন কথা হচ্ছে যে ভাই আপনি প্রথম বলতেছেন যে পনেরো দিনে ভিসা দিবেন, এখন আবার বলতেছেন যে ভাই ভিসা দিবেন না। এটা হচ্ছে আপনাদের জন্যই আমি হচ্ছে কথাগুলা বললাম। মানুষ দেখলাম যে বলতেছে যে সার্বিয়া মেশিন বসাই দিলাম, ভিসা হচ্ছে, ও মানে উড়াদুরা ভিসা হচ্ছে, আবার অনেকে বলতেছে বিশ দিনে ভিসা দিবে, এক মাসে ভিসা দিবে, যে যে রকম পারতেছে ওই রকম বলতেছে। আর ওই রকম ভাবে মানুষের কাছ থেকে হচ্ছে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে টাকা হাতায় নিচ্ছে। তো আমিও যদি ওই প্রতারণার ফাঁদে পা দিতাম, তাতে করে হইতো কি, আমার হয়তো কিছু টাকা দিন শেষে লাভ হইতো, কিন্তু দিন শেষে আমার যে বিশ্বস্ত ক্লায়েন্টগুলো আছে তারা কিন্তু প্রতারণার শিকার হয়ে যেত।
কারণ হচ্ছে কি, আমি তাকে ভিসা ঠিকই দিতাম, কিন্তু সে কিন্তু প্রতারণার শিকার হইতেছে, সার্বিয়া পর্যন্ত পৌঁছাইতে পারতো না। হয়তো ওই প্রতারণার ফাঁদে পড়ে তার দশ লাখ আট লাখ টাকা চলে যেত, কিন্তু দিন শেষে আমার কিছু লাভ হইতো, কিন্তু তার কিন্তু সবকিছুই নিঃস্ব হয়ে যেত। তো ওই জিনিসটাই আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, যারা হচ্ছে ওই রকম বডি কন্ট্যাক্টে সার্বিয়াতে লোক নিতে চাচ্ছে, অর্থাৎ পনেরো দিনে, বিশ দিনে, তিরিশ দিনে, সাত দিনে, তাদের কাছে আপনারা ভুলেও যে কোনো দেশের ক্ষেত্রেই হোক, সার্বিয়ার ক্ষেত্রে হোক, রোমানিয়ার ক্ষেত্রে হোক, ইতালির ক্ষেত্রে হোক, সেনজেন নন সেনজেন যে কোনো দেশের ক্ষেত্রে হোক, বডি কন্ট্রাক্টে যখন আপনি যেতে যাবেন তখনই কিন্তু আপনি ওকে বুঝতে হবে ওইখানে কোনো না কোনো একটা গাবলা আছে। কারণ ওয়ার্ক পারমিট ভিসা কখনোই পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস ওইটা পসিবল না, সম্ভব না। তবে ওইটা হচ্ছে বেলারুস, আপনি একমাত্র বেলারুসে যেতে পারবেন ধরেন আপনার তিন মাস বা চার মাসের মধ্যে। অন্যান্য দেশে ওইটা কখনোই এটা পসিবল না, আপনি ওই দেশগুলোতে আপনি যেতে পারবেন না। কমপক্ষে আপনার কাছ থেকে সাত মাস আট মাস সময় ব্যয় করতে হবে, দেন ওই সময়টা ব্যয় করলে আপনি একটা দেশের জন্য সাকসেসফুল হতে পারেন, নাও হতে পারেন। তবে এখানে আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইউরোপের দুয়ার পর্যন্ত পৌঁছাইতে পারবেন বা আপনার যাওয়ার একটা চান্স আছে। যদি আপনি নন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বিগিনার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এটা কখনোই পসিবল না বা কখনোই এটা সম্ভব না। তো সবার ক্ষেত্রে আমি কাজেই বলবো, যারা আপনারা ইউরোপ যাওয়ার জন্য আগ্রহ হয়ে বসে আছেন বা উদ্দেশ্য বা নিয়ত আপনারা ইউরোপে যাবেন, আগে সর্বপ্রথম যে কোনো একটা কাজ শিখেন, আপনারা স্কিল তৈরি করেন। ইলেকট্রিক্যালের উপরে তৈরি করতে পারেন, আপনারা চাইলে মেকানিক্যালের উপরে তৈরি করতে পারেন, চাইলে ড্রাইভিংয়ের উপরে তৈরি করতে পারেন, বা টাইলস কাজ যেগুলা ওইগুলা, প্লাম্বার ওইগুলাতে আপনারা তৈরি করতে পারেন, বা আপনার কনস্ট্রাকশন কাজ, যে কোনো কাজ, এনিওয়ে কাজ আপনারা ওইগুলাতে যদি স্কিল তৈরি করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই সেটা সার্বিয়া হোক, ইউরোপের সেনজেন নন সেনজেন যে কোনো দেশে হোক, আপনি যখন ভালো একটা এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনি সাকসেসফুল হওয়ার একটা চান্স থাকে, একটা আশা থাকে। আপনার নিচে কিন্তু ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশন ছাড়া আপনি দাঁড়াতে পারবেন না। যখন ফাউন্ডেশন থাকবে, আপনি কাজ জানবেন, তখন কিন্তু অবশ্যই ইউরোপের জন্য আপনি সাকসেসফুল হতে পারবেন। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যারা আমার ভালো ভিডিওগুলো নিয়মিত দেখেন জানেন আমি কি ধরনের ভিডিও তৈরি করে থাকি। যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এই ধরনের ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।